নমস্কার, আজকে যেটা আপনাদেরকে বলবো সেটা পূর্ণিমা আসছে, অবশ্যই আপনারা প্রত্যেকে জানেন পূর্ণিমা আসছে। এই পূর্ণিমা কিন্তু বারোই এপ্রিল শুক্রবার লাগছে, কটা থেকে? দুটো তেতাল্লিশ মিনিট থেকে লাগছে, এবং পরের দিন শনিবার এটা থাকছে হচ্ছে ভোর চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই যে পূর্ণিমার দিন আমার যে মাতৃমন্দির রয়েছে, এই মাতৃমন্দিরে কিন্তু মঙ্গলকারী যে মহাযজ্ঞ সেটা কিন্তু করা হচ্ছে। শুধু সেটা নয়, তার সাথে বলছি প্রচুর মানুষ আছে যাদের মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ আছে, কাটাতে পারছে না, অনেক জায়গাতে চেষ্টা করছে। দেখুন কোথায় কে কি করছে ওইটা দেখে আমার লাভ নেই, কিন্তু আমি যেটা আপনাদেরকে বলছি, এই যে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ যদি আপনাদের অরিজিনাল কাটাতেই হয়, অবশ্যই আমার মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা এখানে বলছি সেটা আবার বলছি, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ কাটিয়ে যান। কিন্তু কি করতে হবে, আগের থেকে কিন্তু নামটা লেখাতে হবে। এই ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ কাটাতে গেলে আগের থেকে নাম লিখতে হবে বা নাম লেখাতে হবে। ফোন নম্বর আর রয়েছে, বুকিং নম্বর, ওখানে ফোন করুন। বারবার বলে দিচ্ছি, সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও লাগবে না, বিনা পয়সায় আপনারা মাঙ্গলিক দোষ অথবা ভৌম দোষ কাটিয়ে যেতে পারেন। নমস্কার, জয় শ্রীমা।